আমার মা আপনার মা আমাদের পেটে আপনাকে আমাকে আমার মা আপনার মা পেটের মধ্যে আপনি আমি যাওয়ার পর ভালো ভালো খাবারের গ্রাণ মায়ের ভূমি নিয়ে আসছে কিন্তু মা বিরক্ত হচ্ছে না মা কেমন জানি মন ভিতর থেকে আনন্দ অনুভব করতে লাগলো নন্দনদার ভাই একটু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করেন আপনি আমি যখন রবের হুকুমে ধীরে ধীরে বড় হতে লাগলাম রব্বুল আলামিন আমাদেরকে ভিতরে যখন গঠন দিতে লাগলো যেভাবে রব চেয়েছেন সেভাবেই আপনি আমি হয়েছি গঠন যখন বড় হতে লাগলো আস্তে আস্তে আমাদের মায়ের পেট স্বাভাবিকের চাইতে একটু বড় হওয়া শুরু করলো এবার হাঁটতে কষ্ট বসতে কষ্ট ওয়াশরুমে যাওয়াটা কষ্ট সেজন্য মনে রাখবেন যাদের সন্তান পেটে আছেন ওনাদের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে স্বামী সন্তান যখন পেটে আসে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে সন্তানের বাবার আমার বোনের স্বামীর স্বামী যখন ওই স্ত্রীর তো সেই মুহূর্তে পাশে থাকে তখন হাজার ওষুধের চাইতে বড় কাজ হয়ে যায় স্বামীর পাশে থাকা সুরানা এই শরীর নিয়ে মুভমেন্ট করাটা কি কষ্ট একজন মা ভালো জানে এটা আমরা পুরুষ জাতি দেখতে পারবো অনুভব করতে কখনো বরাবর পারবো না সেজন্য স্বামীর উচিত স্ত্রীর এই কঠিন মুহূর্তে যতই ব্যস্ততা থাকো দূর থেকে হলো ফোনের মাধ্যমে কথার মাধ্যমে এমন ভাবে স্ত্রীকে খুশি রাখা কারণ বিজ্ঞান বলে মা যত খুশি থাকবে মা যত এনার্জিতে থাকবে এটা বাচ্চার জন্য ভালো এফেক্ট হয়ে আসবে বলেন সুবাহ আমাদের মা পেট যখন বড় হয়েছে হাঁটতে চলতে কষ্ট বিরক্ত হওয়া দূরের কথা কষ্টকে আর কষ্টে মনে করে না স্বপ্ন দেখা শুরু করছে কখন যেন আমার সোনার মানিক আসবে কখন যেন আমার সোনার মানিকের চেহারাটা দেখব এবার আপনার আমার মার সেই পেটে থাকা অবস্থায় ঘরের কাজ বন্ধ রাখা যায় না ঘরের বৌদের তো দোষ একটু বেশিই হয় আরাম বলতে তাদের কোনো শব্দই হয় না সারাদিন কাজ করে রাতের বেলা শুনতে হয় সারাদিন কি কাজ করলো তুমি এটাই আমাদের সমাজ কথা বলেন ঠিক কিনা আমাদের মা যখন রাত্রে সারাদিন কাজ করে রাত্রে ঘুমাতে গেল কারণ রাত্রের ঘুম সকালের এনার্জিক দিবে কাজ করার সেই দিন রাত্রে আপনি আমি আমার ওদের মাকে ঘুমাইতে দিই নেই কিছুক্ষণ ডান দিকে লাথি মারি কিছুক্ষণ বাম দিকে লাথি মারি পেটের মধ্যে লাথি মারতেই আছি কিন্তু মা বিরক্ত হওয়া তো দূরের কথা কাঁচা গম ভাঙলে বিরক্ত হওয়া দূরের কথা মা কেমন জানি মুস্কি মুস্কি হাসছে মুস্কি মুস্কি হাসছে মুস্কে মুস্কি হাসছে মায়ের চেহারার মধ্যে আলাদা একটা রং দেখা যাচ্ছে লাথি খেয়েও ব্যথা পেয়েও হাসতে জানে কে মায়ের চেহারাটা একটু দেখেন সুবাহান একদিন দুই দিন হলে মেনে নেওয়া যায় এক সপ্তাহ হলে জোর করেও মানিয়ে নেওয়া যায় এটা তো একদিন দুই দিনের সফর নয় নয় দশ মাসের সফর এখানে আবার সংসারও সামলানো লাগছে বাচ্চা থাকলে বাচ্চাও সামলানো লাগছে আবার এই বাচ্চার দিকেও খেয়াল রাখা রাখছে কিন্তু বুঝাতে চাচ্ছি গুম নষ্ট করেছি মায়ের মা বিরক্ত হয় নাই মাকে আঘাত দিয়েছি মা বিরক্ত হয় নাই বুমি বুমি ভাব আমার কারণে হয়েছে মা বিরক্ত হয় শুধু তাই নয় মা হাঁটতে পারে না বিরক্ত হয় নাই ওয়াশরুমে যেতে পারে না বিরক্ত হয় নাই গোসল ঠিক মতো করতে পারে না বিরক্ত হয় নাই শোয়া ঠিক মতো করতে পারে না বিরক্ত হয় নাই যেতে যেতে লাস্ট মোমেন্ট যখন চলে আসছে তখন কঠিন মুহূর্ত যখন আসতো ডাক্তার বলে সিচুয়েশন খুব জটিল এই দুইজনকে একসাথে বাঁচানো আমাদের পক্ষে সম্ভবপর নয় হয়তো মাকে বাঁচাতে হবে না হয় সন্তানকে বাঁচাতে হবে সবাই চিন্তা করলো কি সিদ্ধান্ত নেওয়া যায় সবাই বলে মা থাকলে সন্তান আরো আসবে সবাই বলছে আত্মীয় স্বজন স্যার ডাক্তার মাকে বাঁচান দানে বলে মাকে বাঁচান সামনেওয়ালা মাকে বাঁচান পিছনওয়ালা মাকে বাঁচান আপনার ছেলের গোষ্ঠী বলে মাকে বাঁচান মেয়ের গোষ্ঠী বলে পরিবার বলে মাকে বাছান সবাই বলে মাকে বাঁচান ডাক্তার বলে যে একটু মাকেও তো জিজ্ঞেস করি উনি কি বলতে চাই সবাই বলে মাকে বাঁচান মা বলে যে ডাক্তার কারো কথা শুনেন না কারো কথা শুনেন না আমার সোনার মানিকটাকে বাঁচান আমি দেখেছি পৃথিবীর রংটা কেমন আমার এই আগন্তক সন্তান এখনো দেখে নাই সূর্য কাকে বলে চন্দ্র কিরকম হয় সে দেখে নাই আমার সন্তানকে বাঁচান ডাক্তার বলে সবাই তো বলে আপনাকে বাঁচাতে আপনি যে বললেন সন্তানকে বাঁচাতে আরে ওরে বাঁচাতে গেলে আপনি তো মরে যাবেন আপনার কি মরণের ভয় লাগে না পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না মা বলে সন্তানকে মেরে ওই জীবন আমার দরকার নাই ওই বাঁচার দরকার নাই এবার জগৎ দেখে বলে এই প্রেম তুমি কুত্থেকে পাইলা এই মায়া তুমি থেকে পাইলা তুমিও তো মানুষ তোমারও তো রাগ থাকার অধিকার আছে তোমারও তো নিজস্ব একটা ব্যক্তিগত জীবন আছে খুব থাকার অধিকার আছে বিরক্ত হওয়ার অধিকার আছে সেই মেয়ে আজকে সব কিছু এত মায়ার উপরে সব বিলীন করে দিলা ব্যাপার কি তখন মা বলে যতদিন আমার সন্তান পেটে আসে নাই এটা ছিল শুধু পেট বাতান বাতান যখন সন্তান এসেছে এটার বাতান নাই এটা রেহেম হয়ে গিয়েছে ওই রহমান নামের দয়ার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে যার কারণে ব্যক্তিগত মানুষ হিসেবে যে খুব থাকার দরকার ওই কুবাদ না হয়ে মায়াটা বেড়ে গিয়েছে রাগের জায়গায় মায়া বেড়ে গিয়েছে শাসনের জায়গায় মায়া বেড়ে গিয়েছে আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন একজন মানুষের যখন পৃথিবীতে কোথাও জায়গা থাকা হয় না কেউ যখন আশ্রয় দেয় না হাজার দোষ করলে সবাই বের করে দেয় তখনও রাতের তিনটা বাজে যে দরজা খুলে বসে থাকে ওনার নাম কি আরো জোরে বলেন আমাদের ভুলের জন্য আমাদের মা সবসময় বকা শুনতে হয় সবার কম বেশি সবার বাবারা বকে ভুল করি আমরা বকা শুনে মা ফেল করি আমরা বকা শুনে বলেন না ভাইয়া বকা শুনে মা ঘর থেকে বের করে দেয় ঘর থেকে বের করে দেয় কে তিনটা

আমি আল্লাহ কর্তৃক এবাদতের ব্যবস্থা করে দিয়েছি বাবা তোর জন্য বাজার করে খাবারটা আনে সে বাজারটা তোকে খাবার দেওয়ার জন্য আমি কৃষককে তিন মাস আগে মাঠে নামিয়ে দিয়েছি সুবহানাল্লাহ কি খাবারটা যে खास মুখে দিয়ে যে গিলো হজমের ব্যবস্থাটা তো আমি আল্লাহ করে দিয়েছি সুবহানাল্লাহ রব বলে যে আমি সব চাইতে বেশি আমার নবীর উম্মতদেরকে ভালোবাসি যারা নবীর উম্মত তারা আওয়াজ দিয়ে বলেন সুবাহ আল্লাহ আর একটু জুড়ে বলেন রেহমেওয়ালা আয়া আয়নবি হতে আয়নবি হচি ডাক্তার হয়েছেন পিএসডি হোল্ডার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন এগুলার পিছনে একটা যোগ্যতার জন্য অনেক কষ্ট বলেন না অনেক কষ্ট এরকম হাজার কুটি যোগ্যতার সার্টিফিকেটের চাইতে হাজার হাজার দামি সার্টিফিকেট বিলিং হয়ে যায় একটা সার্টিফিকেটের সামনে এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি এই সার্টিফিকেটটা হচ্ছে ডক্টর ইঞ্জিনিয়ার হুজুর এগুলো হচ্ছে এখানে এগুলোর জন্যে কষ্ট সময় পরিশ্রম টাকা অনেক কিছু লাগে আর এটা আপনি আমি ফ্রি ফ্রি পেয়ে গেছে সেজন্যই হয়তো আমরা মূল্যায়ন করার মতো করতে কারণ ফিরি জিনিসের বলে না ফিরি জিনিসের আপনার এলাকায় যদি এখন কোন একজন ডাক্তার মানবতার সেবার নিয়ত করে আসে বলে যে রুগী কোথায় আছে আমাকে বলে আমার কাছে আসতে হবে না আমি নিজেই যাব দুদিন পরে বলবে যে রুগী টুগি ভাই না মন হয় সেই জন্য

আমরা বেশিরভাগ মানুষ আল্লাহর নিয়ামত পাই না তার একমাত্র কারণ অন্যতম কারণ আমাদের ভিতর বোধ কম না সুক্রিয়া বেশি এক কথায় প্রশংসা উৎসাহ কম বদনাম দিবত নামানোর চিন্তা বেশি আপনার আমার ভিতরে মানুষের কল্যাণ দেখে খুশি হওয়ার চিন্তা ভাবনা কম হিংসা করার জায়গাটা বেশি যার কারণে আল্লাহ নিয়ামত পাওয়ার মতো আমরা পাইতেও পারছি না ধরে রাখতেও পারছি না কথা বলেন ঠিক না মুমিন বান্দাদের জন্য আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে একটা অন্যতম নিয়ামত হচ্ছে মুমিন বান্দার জানা যায় যারা নামাজ পড়বে আল্লাহ তালা সব নামাজি কে মাফ করে দেয় কে মুমিন কে রবের বন্ধু আমরা তো আর চিনিও না জানিও না সেজন্য সুযোগ পাইলেই এটা তো আর দশ ঘন্টার বিষয় না ঠিক আছে না ভাই সুন্দর আদবের সাথে যাবেন আদবের সাথে নামাজ পড়বেন আদবের সাথে সমস্ত কিছু শেষ করে পারলে জানাজাটা একটু আগায় দিবেন আর একটু যদি পারেন কবর পর্যন্ত যাবেন আর একটু যদি পারেন কবরের স্থানে দাফন করাটা একটু সাথে থাকবেন আর একটু যদি সময় পারেন মাটিটা দেওয়ার চেষ্টা করেন আর একটু যদি সময় পারেন একটু চেয়ার করে তার পক্ষ রবের কাছে একটু চেষ্টা করবেন যাই করবেন কোনো না কোনোভাবে আল্লাহ তালা তার দর্শন আপনার জীবনে ফিরে দিবেই এটাই রব্বুল বিয়ের সময় সামনে থাকে বলেন না সামনে থাকে সাময়িক বিয়ার অনুষ্ঠানে বর থাকে পিছনে মানুষ থাকে আর চির বিদায় বেলায় লাশ থাকে সবাই থাকে দুনিয়ার সেই অনুষ্ঠানে যেই দিন যার বিয়ে হয় সেই দিনের জন্য সিপ গ্যাস্ট হচ্ছেন উনি দুনিয়ার মানুষের মেহমান পিছনে থাকে শুভাকাঙ্ক্ষীরা সামনে পিছনে মিলাই থাকে কিন্তু জানাজার সময় সে এলাকার সবচেয়ে গুণাগারও যদি হয় ইমাম থাকবে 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 পিছনে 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 মুক্তাদি আলেম নেতা ওই সাধারণ মানুষটা থাকবে সামনে ব্যাপার কি রব বলে যে সবাই পিছনে যাও ওনাকে সামনে দাও আল্লাহ কারণ কি রব বলে যে যে মারা যায় সে আমি রবের মেহমান হয়ে সে জন্য রবের মেহমান এমন ইজ্জত পৃথিবীতে যাওয়ার বেলায় অন্য কোন ধর্মর ব্যাপার আমরা বলতে চাই না কিন্তু আমাদের ইসলাম যা দিয়েছেন বলেন না রে ভাই এই যাত্রা দেখে একজন সমাজের চুকে দুনিয়ার চুকে নিম্ন শ্রেণীর শক্ত যেটা থাকে ইসলাম সেটাকে পর্যন্ত ভেনিশ করে দিয়ে সম্মান দান করে দিয়েছে এটাই আমাদের ধর্ম আবাস দিয়ে বলুন সে ধর্মের নাম কি আরো জোরে বলে মনে আছে শব্দটা এমন হয় বাতাল রহমতের বরপুর হয় সন্তান যখন পেটে আসে আল্লাহর পক্ষ থেকে ফেরস্তা আসে আরে জবে আল্লাহর হুকুমে সাজাতে থাকে রোদে দেয় দেয় ঝড় দেয় ডাক দেয় ঠোঁট বসায় কান বসায় ছুট বসায় আঙ্গুল দেয় ফেরেস্তা সাজাতেই থাকে বাচ্চা সাজতেই থাকে এবার বাচ্চা বলে আমাকে কেমন ভাবে সাজাচ্ছ চোখটা আমার কেমন দিচ্ছ নাকটা আমার লম্বা নাকি বোঝা কোনটা দিচ্ছ সবকি উপরেটা বড় হচ্ছে নিচেটা বড় হচ্ছে বলে চুপ করে বসে থাকো আমার কাছে আমাকে করতে দাও কিভাবে সাজাচো বলে যে তোমার রব তোমাকে দেখতে যেভাবে চাইছে রবের হুকুমে আমি তোমাকে সেভাবেই সাজাইছি সেটা সেজন্য পৃথিবীতে কখনো কাউকে কার দেহ নিয়ে চেহারা নিয়ে গঠন নিয়ে রং নিয়ে আশিটাটা করবেন না কে দেখতে কেমন তার রবের তাকে যেমন দেখতে সুন্দর লেগেছে তার রব তাকে তেমনই বানিয়েছে সুভান যার চোখে আপনার চোখে আমাদের চোখে যাকে অসুন্দর লাগে রব যদি বলে আমার বান্দার আমি যেমন মন চাই তেমন বানাইছি তুই বলার কে সেদিন তো আমাদের কোন উত্তর সেজন্য বাতিকে ঘৃণা করেন না এমন ভাবে কখনো কোনো মানুষের সাথে কথা বলবেন না সমাজে পরিবারের সবার সামনে যে কথাটা শোনার পর তার এখানে আঘাত লাগে মাথাটা নিচু হয়ে যায় হাসি মুখটা মলিন হয়ে যায় মনে রাখবেন হাজার বছরের এবাদত এই এক সেকেন্ড আল্লাহ নষ্ট করে দেয় যখন বান্দার মনে অন্যায়ভাবে আঘাত দেওয়া হয় আল্লাহ আমাদের সবাইকে নেক পথের জীবনের সাথী হয়ে চলার তৌফিক দান করুন প্রত্যেকটা ভালো কাজে প্রতিযোগিতা করার তৌফিক দান করুন যেখানে ভালো কাজ কে করছে দেখার দরকার নেই কি করছে সেটাকে দেখে আমরা একজন আরেকজনকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আল্লাহ দান করুন